চুপ, তুই চুপ। বল, এটা কিসের দাগ বল আমাকে।
সো হে গাইস, কেমন আছো তোমরা? আজকে আমি সংগীতার উপরে একটা খতরনাক প্র্যাঙ্ক করতে চলেছি, Love bite prank.
Oh my God!
তো দেখতে থাকো, ভিডিওতে খুব মজা লাগবে। কেননা আমি আজকে প্র্যাঙ্ক করবো কী দিয়ে লাভ বাইট লাগাবো, এখানটা লাগাবো। তো লিপস্টিক দিয়ে আমি লাগাবো লাভ বাইট এখানে। ও এখন নেই, ও গেছে বাইরে গেছে, বিকেলবেলা এখন তো বাইরে গেছে। বৃষ্টিটা কমেছে, সারাদিন ধরে খুব বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিটা এখন নেই, তো একটু রাস্তায় গেছে ও। তো এই ফাঁকে আমার মনে পড়লো প্র্যাঙ্ক তো আসছে না, তো একটা প্র্যাঙ্ক বানানো যাক। তো Love bite prank বানাবো, এইখানটায় লিপস্টিক লাগাবো, ও এসে দেখুক কি হয় আর রিয়াকশানটা কেমন হয় তোমরা দেখবে। তো ফুল ভিডিও দেখবে গাইস, ভিডিওটা স্কিপ করে দেখবে না, একদম ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে। তোমাদের জন্যই ভিডিওটা বানানো। অনেকজন কমেন্ট করছিল ভিডিও আসছে না, তো তোমরা কমেন্ট করবে কি প্র্যাঙ্ক বানাবো। আমি আইডিয়া পাচ্ছিলাম না কি প্র্যাঙ্ক বানাবো, এর জন্য ভিডিও আসছিল না। তোমরা একটু আইডিয়া দেবে আমাকে কি নিয়ে প্র্যাঙ্ক বানাবো ওর উপরে, তো আইডিয়াটা দেবে। তো চলো ভিডিওটা বানানো যাক, ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখবে। তো চলো তোমাদের দেখাচ্ছি কিভাবে লাগাচ্ছি লিপস্টিকটা। তো দেখো, ব্যাক ক্যামেরা করে নিচ্ছি, এটা দিয়ে প্র্যাঙ্ক করব। তো আমি খুলে দেখাচ্ছি, দাঁড়াও এক সেকেন্ড। তো গাইস দেখো, দেখতে থাকো, হালকা লাগাবো আমি এইখানটায়, দাঁড়াও দেখতে পাচ্ছ কিনা, হালকা লাগিয়ে এটা রাব করে দেবো। আরে বেশি হয়ে গেল।
A few moments later.
তো দেখতে থাকো ভিডিওটা ফুল, তোমাদের খুব মজা লাগবে গাইস। ভিডিওটা একদম স্কিপ করবে না, ফুল দেখবে। তো চলো শুরু করা যাক। সো গাইস, আমি ভিডিওটা স্টার্ট করে দিয়েছি এখন, তো দেখতে থাকো, ফুল ভিডিও দেখবে আর ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো চলো স্টার্ট করা যাক। ও আছে বাইরে এখন, আর একটু পরে আসবে, তো আমি ওখানে ওয়েট করি ওর জন্য কখন আসে। তো দেখতে থাকো ফুল ভিডিওটা, আমি ওয়েট করছি ওর জন্য। তো আমি এখন গেম খেলবো, পাবজি, একটু গেম খেলার ফান করবো, দেখি কতক্ষণে আসে ততক্ষণ ভিডিওটা চলুক, স্কিপ করবে না, একদম ফুল ভিডিওটা দেখবে। ও আসুক, তারপর আমি দেখাচ্ছি তোমাদের। তো চলো।
2,000 years later.
ভাবছি কোথাও আজকে যাবো, সারাদিন বৃষ্টি বৃষ্টি ভালোই লাগে না। কি করছো?
কোথায় যাবা?
বৃষ্টি সারাদিন বাড়িতে কি ভালো লাগে? বাইরেও যেতে ইচ্ছা করে।
Stop it. Get some help.
কি খাবো? পাস্তা খাবো, পাস্তা বানাও, খুব পাস্তা খেতে ইচ্ছে করছে, পাস্তা বানাও না।
একটু পর বানাচ্ছি।
ঠিক আছে।
ভালো লাগছে না আমার, কি এখানটা ব্যথা করছে কখন থেকে,
কোথায়?
এইখানটায়।
এইখানে।
এত কেন গো বৃষ্টি হয়, ভালো লাগে
তা বৃষ্টি হবে না, বৃষ্টি হওয়ার দিন মেঘ আসে, বৃষ্টি হয়, এর জন্য বৃষ্টির দিন।
তো, এত বৃষ্টি ভালো লাগে না।
দাঁড়াও, বৃষ্টিটা একটু কমছে তো, একটু পরে কোথাও ঘুরে আসবো গিয়ে। যাবে?
যাবো,
না, নিয়ে যাবো না তোমাকে।
নিয়ে যাবো না, ভালো লাগছে না গো, একটু জল খাবো। জল খাবে?
হ্যাঁ দাও, জলটা দাও, একটু খাই।
জল?
এইটুক এইটুক জল।
আর এইসব এরকম ভাবে রাখতে পারেন গো, ঠিক করে রাখতে পারো না?
No no no.
কি গো, তুমি ওদিকে কেন ঘুরে আসছো?
কেন, কি হয়েছে? দিদি গেম খেলছিলাম, এখন একটু ভিডিও দেখতেছি।
তো এদিকে ঘুরে বসো।
বলো।
কি করছো ফোনে?
আরে দেখতেছি, ভিডিও বানানো হয় না কদিন ধরে, ভালো লাগে না। কবে
জানো বন্যা হয়েছে কোথায়?
One eternity later.
জানো গো কি হয়েছে?
কি হয়েছে?
অনেক লোকের বাড়ি ঘর ভেঙে চলে গেছে, কত লোক কোথায় কোথায় আছে, খাওয়া দাওয়া ওদের নেই এই বৃষ্টি ঝড়ে।
হুম, আরে ওটাই তো, যে বৃষ্টি ঝড়,
2025টা না খুব খারাপ যাচ্ছে বলো,
ওটাই তো,
একজনের পর পর খালি একটা কিছু হচ্ছেই হচ্ছেই। 25টা
কত লোকের বাড়ি ভেঙে গেল দেখেছো?
অনেক লোকের বাড়ি চলে গেল।
হুম,
এত কেন যে বন্যা হচ্ছে দেখো, কত লোক ওদের খাওয়া নেই, ছোট বাচ্চারা কি করছে না করছে, ওদের খাওয়া দাওয়া আছে কি নেই, কত লোক ভেসে চলে গেছে জানো।
হ্যাঁ ওটাই তো,
কষ্ট লাগে গো, ভালো লাগে না, দুনিয়াটা কেমন জানি হয়ে গেল।
ওটাই।
2025টা খুব খারাপ যাচ্ছে। আরে আচ্ছা, তুমি ওদিকে কেন থাকো গো, খালি ফোনের দিকে কেন? আমি তো তোমার সাথে কথা বলছি না।
বলো, শুনতেছি তো।
তো আবার ফোনটা বন্ধ করো তো তুমি।
ফোন কিছু হলে না।
ফোন কি হবে, তুমি আমার দিকে ঘোরো, আমার দিকে কথা বলো।
কি হয়েছে? হ্যাঁ শুনতেছি তো, বারবার বলার কি আছে?
তো কথা বলো না কেন এদিকে ঘুরে?
বলো।
তুমি এমন করছো কেন?
কেন, কি হয়েছে তোমার? এমনি।
এটা কি তোমার এখানটায়?
কোথায়?
তুমি এটা কি এখানটাতে? হ্যাঁ, এখানটা এটা কি?
কোনটা
এটা কি
দেখি? আরে আমি
বলো, কথা বলতে পারছো না কেন? এটা কিসের দাগ বলো আমাকে।
রাস্তা দিয়ে আসছিলাম, এইখানে একটা পোকা বসছিল কেমন লাল কালারের, দেখি তারপর থেকে এখানে লাল লাল দাগ,
এটা পোকার দাগ? এটা কি পোকার দাগ?
সেই চুলকাচ্ছে তখন থেকে।
আমি কি ছোট বাচ্চা? আমি কিছু বুঝি না? এটা কি পোকার দাগ বলো?
তো কিসের দাগ?
এটা কিসের দাগ? আমি তোমার কাছ থেকে শুনতে চাচ্ছি, এটা কিসের দাগ?
এটা পোকা, পোকা।
পোকার দাগ না, একদম মিথ্যা কথা আমাকে বলবে না।
তোমার মিথ্যা মনে হচ্ছে তো? ঠিক আছে ছাড়ো।
কি ঠিক আছে থাক,
আরে এটা পোকার দাগ সত্যি বলছি আমি, আমার হাসি পাচ্ছে তোমার এই সন্দেহ দেখে।
আমি আমি হাসি পাচ্ছে, সবকিছু না হেসে উড়ে দিবে না, একদম না।
সরো সরো সরো, পোকা বসছে তাও নাকি এখনই।
কিসের দাগ? কার সাথে দেখা করতে গিয়েছিলি বল?
কি বলো
কার সাথে? কার সাথে দেখা করতে গিয়েছিলি বল?
লাগতেছে?
কার সাথে দেখা করতে গিয়েছিলি? সত্যি কথা বল।
কি আজব, কার সাথে?
আমি আমি কিছু শুনতে চাইনি আজও। বল কার সাথে বল আমাকে।
কারোর সাথে যাইনি, এটা পোকা, পোকা বসছে, পোকা।
তুই আমাকে এতটা ঠকাচ্ছিস, তুই আমাকে এত ঠকাচ্ছিস বল। তোর এত মনে মনে ছিল, তোর এত কি মনে মনে ছিল?
তুমি তোমার কি পাগল? মাথার স্ক্রু ঢিলা হয়েছে?
আমি কি তোকে ভালোবাসতে পারি না? আমি কি তোকে ভালোবাসি না বল? আমি কি তোকে ভালোবাসি না বল? বল, মুখ দিয়ে কথা বল।
ব্যথা লাগে,
হাসছিস কেন?
আমার হাসি পাচ্ছে। একটা পোকা বসছে, তুমি তাও এটা নিয়ে সন্দেহ করতেছো।
এটা পোকার দাগ না বল। আমি কি তোকে ভালোবাসি না?
ভালো করে দেখো তো একটু,
এটা পোকার দাগ না।
তো কিসের দাগ?
আমি কি তোকে ভালোবাসি না বল তুই?
বাসো তো।
তোকে এটা কি? এটা কি?
সরো, আমি যাবো।
কোথায় যাবি? কোথায় যাবি?
তোমার এই সন্দেহ আমার ভালোই লাগছে না।
আমাকে বলবি, তারপর তুই চলে যাবি বা আমি চলে যাবো এক সারা জীবনের নামে। আমাকে বল, তুই যদি কাউকে ভালোবাসিস আমাকে বল, আমি তোর জীবন থেকে চলে যাই। তুই যদি সুখে থাকতে পারিস আমি রাজি, তোকে আমি সুখে রাখার জন্য সব করতে পারি, নিজেও চলে যেতে পারি। তুই আমার সাথে এতটা এসে করলি, আমি জীবনে ভাবতে পারিনি। বল আমাকে এটা কিসের দাগ? আমাকে তুই বলবি আমি চলে যাব। বল এটা কিসের দাগ? বল, বল আমাকে,
আরে কি হয়েছে?
বল, বল এটা কিসের দাগ? আমাকে বল কিসের দাগ এটা, বল।
আরে এটা ছাড়ো।
আমি ছাড়বো না, আমাকে বলবি এটা কিসের দাগ। আচ্ছা বল এটা কিসের দাগ, বল, মাইরে ফেলাবো, বল বল বল
আরে ব্যথা লাগে। বলছি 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 বলছি, বিশ্বাস হচ্ছে না তোমার।
না, বল বল এটা কিসের দাগ?
পোকা পোকা।
তুই ওঠ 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 ওঠ, তুই হাসছিস, তোর হাসি বের করবো, ওঠ।
শোনো, আমি বলছি তোমাকে, এটা পোকার দাগ। এটা
আমি শুনতে চাই না, আমি পোকার দাগ এটা না, এটা পোকার দাগ না, এটা পোকার দাগ না।
তাহলে কিসের দাগ তুমি বলো।
তুই কোথায় পেলি আমাকে বল, বল বল।
তুমি যেমন করতেছো না, দেখো আমি দেখাচ্ছি।
আমি কিচ্ছু শুনতে চাই না।
আচ্ছা ঠিক আছে শোনো,
তুই আমাকে বলবি আজকে, যদি বলিস চলে যেতে, যদি বলিস চলে যেতে, চলে যাবো।
তুই তুই করে কেন বলিস, তুমি করে বল।
তুই যার সাথে সুখে থাকতে চাস থাকিস। তুমি যদি কারোর সাথে ভালোবাসো কাউকে, তা আমাকে তার জন্য ছাইড়ে দিতে হয়, আমাকে ছাইড়ে দাও। আমি কষ্ট পাবো তো আমি ইস্যু করে নেবো। তুমি যদি সুখে থাকো, তুমি যদি সুখে থাকো তাহলেই আমার হবে।
আমার তোমার কথা শুনে আমার হাসি পাচ্ছে।
বলো আমাকে। এটা কোনোদিনও ভাবতে পারিনি আমি, আমি ভাবতে পারিনি, এটা কোনোদিনও ভাবতে পারিনি আমি।
ঠিক আছে শান্ত হও, এটা পোকার দাগ, তোমাকে আমি দেখাচ্ছি।
এটা তো আমি বিশ্বাস করতে পারবো না, আমি বিশ্বাস করতে পারবো না।
কাঁদো কেন তাদের? দেখি কাঁদো কেন, কি হয়েছে?
এটা করতে পারলে? তোমার যদি আগে এরকম ছিল আমাকে বলে দিতে, আমাকে বলে দিতে, তুমি আমার সাথে এমনটা কেন করলে? আমি এখন মানুষকে সবাইকে কি জবাব দিব?
কি জবাব দিব মানে আমি কি করছি যে তুমি জবাব দিবা?
কি জবাব দিব আমি? বল, দেখিস তো, বল। আমার হাত ছাড়, আমার হাত ছাড়, আমার হাত ছাড়, হাত ছাড়, আমার হাত ছাড়।
আরে এটা পোকার দাগ, পোকা পোকা। আচ্ছা ঠিক আছে বলতেছি আমি, শোনো শোনো আমি বলতেছি।
বল।
একটা মেয়ে অনেকদিন ধরেই আমাকে লাইক করতে, আমি বলিনি, ও আমাকে এখানে এটাই বলো তুমি ভাবছো?
কি কি বললি তুই? কি বললি? কি বললি?
তুমি কি শুনতে চাও আগে তাই বলো। আরে পাগল, এটা আমি প্র্যাঙ্ক করতেছিলাম, প্র্যাঙ্ক। ওই দেখো ক্যামেরা সেট করেছি, তুমি বোঝোইনি এখনো। দাঁড়াও নিয়ে আসছি।
সবসময় তোমার এরকমই আর কি আমার সাথে ভালো হয় না।
গাইস তোমরাই বলো এটা প্র্যাঙ্ক করেছি না আমি, ও বিশ্বাসই করছে না। এই দেখো, এই দেখো, এই দেখো, এটা কি?
তো ওটা কিসের দাগ ছিল?
ওইটাই তো তোমাকে দেখাচ্ছি, এটা লিপস্টিকের দাগ তোমার। দেখো দেখো, মোচো ঠিক করে
ওটা কিসের দাগ?
দেখো, দেখো, তুমি এটা মুছতে নাও, এটা কিসের দাগ এটা বুঝে যাবে। ওরা মুছছেই তো না,
কোথায় মুছছে না তো?
ভালো করে মোছো, মুছবে, মুছছে না তো। মুছেছে, দেখো নেই। এখন বিশ্বাস হয়েছে?
তো এরকম কেন করলে?
পাগল। এই দেখো ওর মুখটা দেখো, গাইসদের দেখাও মুখটা। তোর প্র্যাঙ্কটা সাকসেসফুল হয়েছে ওর উপরে, তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবে।
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস।
ঠিক আছে, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
টাটা।
আর নেক্সট প্র্যাঙ্ক কী আসবে বলে দিও, আমার তো আইডিয়া থাকে না, এর জন্য প্র্যাঙ্ক নিয়ে আসতে পারছি না। তোমরা কমেন্টে বলো কী কী প্র্যাঙ্ক আনবো। তো চলো টাটা, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করো, ভিউজ আসছে না আগের মতো। Bye bye.